নমস্কার, FOOD & COOK আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের একটা ওয়েদারের দিন চলে এসেছে, একদম আকাশ কালো হয়ে আছে আর বৃষ্টি পড়া শুরু হয়েছে। রান্নাঘরে যেতে পারবো বলে মনে হচ্ছে না।
তাও আমার কোনো অসুবিধে নেই, খুব খুশিতে আছি। উনুন, নতুন উনুন ধরাবো, শুকনো কাঠ কিনেছি। আর এই যে বড় মাছ, নতুন উনুনে রান্না হবে,
আজকে দুঃখের মাঝেও একটা শুভ সংবাদ, মায়ের চ্যানেলের গতি ফিরেছে আর মায়ের চ্যানেলে সাফল্য এসেছে, মনিটাইজেশন হয়েছে মায়ের চ্যানেল। তো এটা আপনাদের ভালোবাসা আর আপনাদের পাশে থাকা আশীর্বাদ, সবার ভালোবাসা ভালো লাগাইছে, এটা সম্ভব হয়েছে 2 মাসের মধ্যে, এর জন্য খুবই খুশি। আর একটা কথা না, আমার ঠাকুরদা সবসময় বলতো যে আনন্দ ভাগ করে নিলে বাড়ে আর দুঃখ ভাগ করে নিলে কমে। তা সত্যি আনন্দটা ভাগ করে নিয়ে যেন বেড়ে গেছে, আর দুঃখটা যখন আমার এসেছে সেটাও আপনাদের সঙ্গে ভাগ করে নিয়ে একটু একটু করে কমে যাচ্ছে। তো এইভাবেই আগামী দিনগুলোর পাশে থাকবেন। আর এখন নতুন উনুন জ্বালাবো, সবাই আশীর্বাদ করবেন, জ্বলবে কিনা তো জানি না। উনুনটা পুরোই ভিজে একদম কাঁচাই আছে।
জ্বলবে।
এখন কান মাগুর মাছ এটা সুন্দরবনের বিখ্যাত রান্না হবে গাঁটি কচু দিয়ে, আর কৈ মাছ পেঁপে আলু দিয়ে কুলেখাড়া শাক দিয়ে একটা একদম স্বাস্থ্যকর রেসিপি হবে।
ও জ্বালিয়ে দিচ্ছি না।
মাছ ধরা কৈ মাছ, কৈ মাছ তো আর শেষই হচ্ছে না। মৎস্যমন্ত্রী আছে আমাদের সঙ্গে, আর শেষ হয়।
হ্যাঁ, সব কি জানতে
এই যে কৈ মাছ,
এখন প্রচুর কৈ মাছ, এগুলো কবে ধরলেন আবার?
ওই ভোর
সব সময় তো আর ভিডিও করে জাল পাতা যায়। ও ভিজে যাচ্ছে, ঘরে এসো ঘরে এসো।
যাচ্ছি দাম মাছটা কুটে নেই, মা উনি আজকে করতো না, ও কান মাছ দিলে ও করতো না, আমার করতে হবে। আজকের কাটে নেই।
কি কান মাছ বলে ও কুটবে না?
কালকে রে কান মাছ কিনে পর আমি কচুরমুখী কিনেছি, ওই নাই ফেলতে পারবে না তাই করতো না, তাই আমি আবার এই কুটতে বসছি। মাছটা বেশ টাটকা
নতুন উনুনে তাহলে কান মাছ হবে,
কান মাছ হবে নতুন।
এ মাছ কত করে নিয়েছে?
তাই হোক।
এ নেশে ভালো, 150 টাকা করে।
150 টাকা করে।
হ্যাঁ,
1 কেজি হয়েছে?
1 কেজি 600, 600 না 400।
তো মাথায় বড়, আমার ঠিক মনে করতেন না,
মা কতটা মা? 1 কিলো 400 না? হ্যাঁ 400ই তো মনে হয়।
এর মাথায় মাছ।
তখন আবার সে পুরো মার্কেট অন্ধকার,
হ্যাঁ, ওখানে মাছ কিনে তো অন্ধকার।
কারেন্ট নেই।
মার ব্যাংকের বই করে আসার সময় আর নিয়ে এসছি। 1 কেজি 400। মা কানমাগুর মাছ বলে আমি কাটতে পারবো না, মা কেটে নিলে আর আমি এদিকে কচুটা কেটে নিচ্ছি। জোড়া উনুনে রান্না প্রথম দিন, বুঝতে পারছি না কিভাবে কি হবে, কারণ আমি তো সবসময় একটা উনুনে রান্না করি। তো এখন সব গুছিয়ে না আনে তো জোড়া উনুন জ্বালানো যাবে না। কচুটা কেটে নি। কচু ছাড়ানোর থেকে আঁচড়ে নিলে শুধু আঁশটা উঠে যায়, কচু নষ্ট হয় না। আর ছাড়াতে গেলে একটু করে কচু শুদ্ধ ছাড়াতে হয়। তা নতুন যখন কচু উঠতো তখন দেখতাম মা ঠাকুমারা এইভাবে ছাড়াতো, মাও ছাড়ায় দেখি এইভাবে। নতুন আলু উঠলেও এরকম ভাবে ছাড়িয়ে নেয়, আলু বাদ যায় না। মা তো নতুন উনুন জ্বালানোর জন্য রেডি করছে, আমার দ্বারাই তো হবে না। নতুন উনুন প্রথম দিন মাই জ্বালাক। আমি এখন এখান থেকে কটা কুলেখাড়া শাক তুলে নেব, একটু শুক্তো করব। কুলেখাড়া শাকগুলো কত লম্বা হয়েছে, কত সুন্দর হয়েছে। আর কদিন পর এগুলো সব কাঁটা হয়ে যাবে। শাকের
আর কদিন পর এখানে ঘর হবে।
ঘর হবে, এমনি থাকলে গায়ে শাকের গায়ে কাঁটা হয়ে যাবে। যারা কিনেছে তারা তো ঘর করবে, ঘর হবে না সেটা কথা না, কথা হচ্ছে এমনিও কাঁটা হয়ে যাবে। বৃষ্টি পড়া বন্ধ হচ্ছে না, আমি এখানে বসে তুলছি তাই কি বৃষ্টি কিন্তু পড়ছে। এতেই হয়ে যাবে, আর লাগবে না, চলে যাই, ভিজে যাচ্ছি। এই একটা বড় শাক তুলে নিয়ে যাই। ঘরে বসতেও তো কুঁড়েগুলো লাগবে, নিয়ে যাচ্ছি।
কাঠকুটো ওপর দিয়ে দিয়ে দিচ্ছি।
মোটা কাঠ দাও ধরো।
হচ্ছে।
হ্যাঁ, বিশাল ধোঁয়া বেরোচ্ছে। তাও তো মালসা দেওয়া রয়েছে।
এই মালসা তুলো নি
কেন মাথা দেওয়া থাকবে?
কোনতে বেরোবে ধরো?
বৃষ্টি হলে জলে ভরে যাবে না।
এখন প্রথম দিন খুলে দাও, বৃষ্টি আইলে আবার দেওয়া যাবে। খুলে দেবো, খুলে দেবো।
চণ্ডীর নাম করে মা উনুনটা জ্বালিয়ে দিয়েছে, এখন উনুনে কড়াইটা বসিয়ে দিই। জয় মা চণ্ডী। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেবো। এত মাছ সব রান্না,
হ্যাঁ হ্যাঁ,
হলুদ গুঁড়ো মাখিয়ে নেবো আর লবণ।
আবারও রাঁধো।
মা ওদিকে উনুন জাল দিচ্ছে।
আচ্ছা, ও আগুন দেখতে পাচ্ছ না?
আগুন দেখতে পাচ্ছি না, ঝিকির উনুনে রান্না করে করে ঝাল দেখা অভ্যাস হয়ে গেছে।
দাঁড়া, ওরম করলে হবে না বাবু।
বাবু নোংরা করিস না।
উনুন জ্বলতেছ কিনা নেতাদের কড়াটা উঁচু করো, করলে বুঝতে পারবা।
ওই তো হেভি জ্বলছে তো।
আগুন দেখতে পাচ্ছ না ও, আকাশ জ্বলবে না তো।
নারকেল পাতা নিয়ে গেছে।
দেখা এইগুলো নিয়ে শক্ত করতে
কড়াইতে তেল দিই, যদি ধোঁয়া ওঠে তাহলে বোঝা যাবে। দিচ্ছি কিন্তু মা। তেল গরম হয়েছে কি মাথা আগে একটা দিয়ে দেখি। কোনো রকমে হচ্ছে, উনুনটা জ্বলেছে। এখন রান্না বান্না মাছ ভাজছি।
হ্যাঁ হ্যাঁ, ধনে পাতা পাইকে উঠে মাথাগুলো ভাজা হয়ে গেছে। দেরি হচ্ছে খুব, কাঁচা পাকা তো।
শেষমেশ মাছটা ভাজা হলো, এবার কচুর তরকারিটা চাপিয়ে দেব। তাই বলে নতুন উনুন বলে মাছ কিন্তু ভাঙেনি, মাছ কিন্তু গোটা আছে সব, বুঝলে মা?
হ্যাঁ,
কচুর তরকারিটা চাপিয়ে দেবো। আর এধারে কড়াই বসিয়ে দিয়েছি, ডান্ডি ভাঙা কড়াই, ওতে শুক্তো তরকারিটা চাপিয়ে দেবো।
কাঁচা উনুন বলে ঝাল তুলে দিয়ে রান্না হচ্ছে আজকে। তারপরে আবার উনুনটা একটু শুকনো হোক।
রসুন পুরো, কালো জিরে, লবণ, কাঁচা লঙ্কা,
মামনির এই উনুনে রাঁধা হবে না, ও বিরক্ত লাগবে প্রথম প্রথম তো।
আদা কোড়া।
ওরে করছে ঝাল উঠছেন না, পাকা শুনছেন না।
মন্দির ভালো আছো?
হ্যাঁ।
হ্যাঁ, বন্ধ আছে পড়া?
তোমার মন্দির
হ্যাঁ, আজকে বিকেলে 4টে থেকে পড়া।
আচ্ছা বিকালে।
শনিবার না।
আর শনিবার না বিকেলে পড়াবে, সকালে আর পড়াবে।
রসুন করা অন্য রকমের রান্নাটা হচ্ছে, প্রথম দিন তো একটু ধোঁয়া হচ্ছে।
কাটতেছি কেন হাতের বাড়ে পাইছি তা কাটি। আমার তো একটা কাঁচা জিনিস খাওয়ার রোগ আছে, যা হাতের বাড়ে পাই একটু কাঁচা খাওয়ার জন্য কাটি।
উনুন ঠিক করে জ্বলছে না তো, একধারে জ্বলে তো আর এক ধারে জ্বলে না, ভিজে। তো যা হোক করে জ্বলছে। এবারে এধারে শুক্তোটাও বসিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। শুক্তোটা একটু লবণ হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি আগে। কচুর তরকারিটা ঢাকা দিয়ে দেবো।
একটুখানি জিরের গুঁড়ো দে আর শাকটা দিয়ে দাও।
দাও শাক দাও।
এই এতে দুটো বাটি নাকি রে?
হ্যাঁ,
কিন্তু এত ভাত। হ্যাঁ তো
আমি জল নিয়ে আসি।
এই দে
হ্যাঁ, তো দুটো বাটি
থাকো, সকালবেলা খাওয়া দাওয়া করে যাই। ধরো কি রান্না হচ্ছে জানো?
কি রান্না হচ্ছে?
কান মাগুর নদীর কচুর মুখি দে, আর কুলে খাড়া শাক দে, আলু দে, জ্যান্ত কৈ মাছ দে ঝোল। শুনলি তোমার জিবি জল আসবে, তোমার মায়েরও জিবি জল আসবে। হ্যাঁ জিবি জল আসবে। থাকো, খাওয়া দাওয়া করে যাই।
না, মায়ের নিয়ে আবার ড্রয়িং ক্লাসে যেতে।
তাই
যাও ওই ঠাম্মার কলে যাও। দেখো মা, তো আপনার পাশে কে গিয়েছে, এই দেখো।
কই কেরা? ওরে বাবালে, ওরে বাবালে, আমার ঠাম্মা ইয়েছে। বাবালে, তোমার আজকের আবার ড্রয়িং ক্লাস তাই?
ময়ূরীর বিরাট চাপ, নাচ গান ড্রয়িং।
হ্যাঁ,
গানটা দিয়েছিলাম ছাড়িনি।
আমার দেওরের এই বড় ছেলের মেয়ে, মানে দেওর মানে আমার এক জ্যাঠা শ্বশুরের ছেলে।
কান মাগুর খাওয়ার ইয়ে করলেন, আমন্ত্রণ করলেন, চাপ আছে।
থাকবে না, ড্রয়িং ক্লাসে যাবে।
জল দিয়ে দাও।
বসো দাও,
নাও এদিকে বসো, এ নাও কিন্তু বসো আসনে।
একটা মাছ ভাজা খাও।
এ নাও। না, ওই চামড়া খাবে না,
আমার মতো লোক তো।
দেখি ছাল ছাড়িয়ে দেবো।
ওই ছাল খাবে না,
আচ্ছা না, মাছটা ভাজা হয়েছে হেবি, সেই জন্যই তো ওর অসুবিধা হচ্ছে।
ও ছাল খায় না, মাংসের ছালও খায়।
তাই ও ভালো, সবাই তো সমান হয় না।
কি
ও মাছের ছাল খাবে না।
এই পিসে মশাই এরকম খায় না মাছের,
আমিও মাছের ছাল খাই না, মুরগির ছাল খাই না।
খাও, ঝপ করে খেয়ে না যাও। pradeep
হ্যাঁ, মাছ ভালো? আচ্ছা খাও।
এই যে দেখো ছেলেপুলে কিরম পড়াশোনার চাপ, সে মাঝ মাঝে হাতে করে নিয়ে বেরিয়েছে বেচারা। খাওয়ার সময়।
থাকতে পারছে না,
কত তোর ড্রয়িং ক্লাস?
আবৃত্তি ওই চাম্পাটি কুমুদ কাছে দিয়েছি আবৃত্তি আর ড্রয়িং।
ওরে বাবা,
ঘুরতে ঘুরতে এসছিল।
চল।
ওরা কচুর ফুল কিনতে গেছিল তাই তো?
হ্যাঁ, তা সে বাড়ি নেই, জন খাটতে গেছে।
এ ওই ওরা কালকে বিকেলবেলা এক ব্যাগ নিয়ে গেছে বাজারে।
বাগান নাকি একদিকে
ওই মদের পিসে মশাই, হ্যাঁ বিকেলবেলা এক ব্যাগ নিয়ে গেছে। পিসি বাড়ি
না, তোরা জন খাটতে গিয়ে 16 জন একসঙ্গে বলতে
ওরে বাবা,
16 জন, প্রচুর কাজ।
কোথায়?
ধান রোয়া কাজে গেছে।
হ্যাঁ
বিকেলবেলা
চলো,
আমরা কালকে নিয়েছিলাম
আমরা নিয়ে নিয়ে বললো বাড়ি থেকে নিয়ে
520।
40 টাকা কচুর দামে, কচুর দামে 40।
আমাদের 500 নিয়ে এসেছিলে?
হ্যাঁ একই দাম।
চলো।
কান মাছের মাথাগুলো আগে দিয়ে দিই, কচুরমুখী তো সিদ্ধি, মাথা তো একদম ভাজা হয়েছে যেন সেই ইয়ের মতো। ধনে পাতাগুলো এতে ছড়িয়ে দিয়ে দাও, দিয়ে আর কই মাছগুলো শুক্তো দিয়ে দাও। কই মাছগুলো শুক্তো দিয়ে আর একটু ঢেকে দাও, খাওয়া দাওয়া থাক। আর এই তো এবার মাছের দা আগুন দিয়ে দিতে হবে। মাছ দা রাখবো না কি কটা?
ভাজা খাও তো রাখো,
আমি ভাজা টাজা খাবো না,
কেন এক পিস করে ভাজা খাওয়াবো?
মরিচ বাটা দিতে হবে, না দিলে হবে না,
ক্যামেরাম্যান চান করতে গেছে তো আমি এখন ক্যামেরাম্যান।
করো না। আর আমি বেটে দিচ্ছি একটু হয়ে যায়, হয়ে গ্যাস, শুধু মরিচ।
শুধু মরিচ তো, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। উনুন পুরো কাঁচা, এখান থেকে ভিডিওর ক্যামেরায় দেখা যাচ্ছে কিন্তু জ্বলছে।
কাঠের চাপ পড়েছে ওই জন্য মরিচটা দিয়ে দিচ্ছি। এইবার শিল নোড়াটা একটু ধুয়ে দাও। আমার ঠাম্মারা বলতো শিল নোড়া ধুয়ে না দিলি, নানির হাত ধোয়া জল না দিলি তরকারিতে স্বাদ আসবে না। তা সেই নানির হাত ধোয়া জল দিচ্ছি।
রুটিতে শুক্তো খাবো না, দুপুরবেলা খাবো।
বলে তা শোনা।
তুমি শুক্তো নিয়ে নাও, নিলে এই কই মাছ
না
বাবুর কি দেবো?
শুক্তো দাও খাও। ওর তো আবার মাইকি না দিলে খেতে পারবে না।
হ্যাঁ
আমার হাতা দেওয়া, আমি রুটি দিয়ে শুক্তো খাবো না, আমি এই শুক্তো দুপুরে খাবো। ওর ভাতটা একটু ঘড়ি দিতে হবে।
দেবো।
আমি তো সকলের আগে কান মাছ খাবো, তাও আবার রুটি দিয়ে, তাও আবার রুটি দিয়ে খাবো।
বিশাল গরম
হেভি লেগেছে।
বিশাল গরম। সকালবেলা ভাত খালি তো আবার দুপুরবেলা খেতে হচ্ছে না, ওই জন্যই তো আজকে বলি সকালবেলা রুটি খাবো।
না, খাবে না।
কান মাছের কপাল ভালো না।
কেমন আছে?
হুম হুম
কান মাছ হেভি এমনি টেস্ট লাগে না?
হুম,
হ্যাঁ,
হ্যাঁ,
বিরাট টেস্ট না কান মাছের।
আমার বাজারে থাকে দেখে কিনতে ইচ্ছা হয় না,
কেন ভয় করো?
পছন্দ হয় না এসব।
খুব ভালো লাগে।
জ্যান্ত কাতলা মাছ থাকবে জাগানো,
চাষি
চাষি কেন অনেক এমনি পাওয়া যায় পুকুরে।
কারো পুকুরতে ধরে আনতে পারো?
হুম, কান মাছ পুকুরে চাষ করা যায়।
খাই রে।
হ্যাঁ, কান মাছ মিষ্টি জলে হয় কিন্তু।
হ্যাঁ,
ওই কান মাছের বাচ্চা এনে পুকুরে ছেড়ে দিলে নদীর ধারে যাদের বাড়ি, ও পুকুরে হবে, কিন্তু খাদের ভিতর থাকবে, ও
পুকুরে মুড়ো থাকার দরকার।
মুড়োর গোড়ার ভিতরে ঢুকে থাকবে। আর একটা কাঁটা মারলে
খাল খাতো।
48 ঘন্টা জ্বলবে।
হুম,
এত যন্ত্রণা।
কান মাছের কাঁটা মারলে সারের মতন বিষ।
বাপরে,
কান মাছ, পায়রা মাছ কাঁটা মারলেই তোমার বুঝতে হবে যে 48 ঘন্টা এটা ভোগ করতে হবে।
তাহলে তো ওষুধ খেতে হবে ডাক্তার।
হ্যাঁ,
হুম,
হ্যাঁ,
কি সবের বিষ থাকে রে?
অতিরিক্ত বিষাক্ত কাঁটা, শিং মাছ যেরকম কাঁটা মারলে অতিরিক্ত যন্ত্রণা, সহ্য করা যায় না।
বাপরে,
কিরম খাচ্ছ? আমার তো কচুর মুখির তরকারি কথা বলতে হেভি হয়েছে, কচুর মুখি দিয়ে আর কান মাছ। বাবু তো কোনো কথাই বলছে না, শুক্তো তো খাইয়েই যাচ্ছে।
হেভি লেগেছে।
কই মাছ, কই মাছটা যা টেস্ট,
খায়
হেভি।
আমি কই মাছটা আস্তে আস্তে ছাড়িয়ে খাচ্ছি না, এরকম পরিষ্কার জায়গায় নিয়ে ছাড়াতে হয়, ভাতের ভেতর নিলে হয়। ভাত আলাদা মাছ আলাদা রাখতে হয়।
কৈ মাছটা খেয়ে শান্তি পাচ্ছে।
কোন একটা খাইয়ে শান্তি পাচ্ছে।
হ্যাঁ,
কৈ মাছ কিন্তু তাড়াতাড়ি মাছও উঠে যাচ্ছে কই মাছ।
মা কিন্তু আজকে চুপি সারে ফের জাল পেতে রেখেছে,
হ্যাঁ,
হুম,
বৃষ্টি হচ্ছে, মার কাজ মা করে যায়, কেউ জানবে না। আমি যখন দেখলাম এই রান্না করতে করতে ওই দিকটা আসতেছে, আমি ঠিক ধরেছি, আমি বলি, ঠিক কোথায় জাল পেতেছে।
হুম, বৃষ্টি এসেছিল তো
হ্যাঁ
সকালবেলা, কত জোর বৃষ্টি এলো তো।
জাল পেতেছে না মা?
পাতিছে একটা, পাতিছে
দাও তাহলে কান মাছ দাও,
মাছ দেবো,
কান মাছ দাও, একটা দাকা দাও।
একটা দেখা দেখা
পেটি নেই।
এটা হেভি মাছ, খাও।
পেট টেটে এখন চেষ্টা করা যাচ্ছে না।
কান মাছটা হেভি লাগে,
হুম
হুম,
কান মাছটা আমার হেভি লাগে।
কোন মাছ?
কান মাছ।
কান মাছ?
হুম, ছোটবেলা ও আগে কান মাছ ধরতে যেত না ওপারে।
তুমি এই বয়সে খেলে কবে?
হ্যাঁ বাবা মাঝে মাঝে আনে না।
কান মাছ আমি এর আগে খাইনি।
হুম,
হ্যাঁ হ্যাঁ খেয়েছে, দাদা ভাই এনেছিল না।
হুম,
তোর বাবা তো কান মাছ উঠলি নিয়ে আসবে,
বিরাট ভালো লাগছে কৈ মাছটা।
আবার খাবো কখন?
কৈ মাছ। ও
আমি কৈ মাছ খেয়ে শেষ করলাম, আর ওই মাছ খাচ্ছি না। ঘড়ির টাইম পুরো কাঁটা কাঁটা যাচ্ছে, এরপরে গাড়ি পাবো না।
তা কোটোয় ভরে দি।
হুম,
কোথায় ঘুরে দে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।